সত্যিকারের ভালোবাসা চিনব কী করে? মুখে তো সবাই ভালোবাসি বলে, কিন্তু আদৌ কি সে আমায় ভালোবাসে? বুঝবো কী করে যে সে আমায় আদৌ ভালোবাসে কিনা? দেখো, অনেক রিলেশন এমন থাকে যেখানে দেখে মনে হয় একে অপরের জন্য তৈরি, এরা প্রচণ্ড ভালোবাসে একে অপরকে, সবাই বলে তোদের জুটিটা খুব সুন্দর, সেই জুটিটাও ভেঙে যায়। কোনো একটা জিনিস আসে সেটাকে ভেঙে দিয়ে চলে যায়। আবার এমনও অনেক রিলেশন আছে যেখানে দেখবে দিনে রাতে সারা দিন ঝগড়া হচ্ছে, সারা দিন ঝগড়া হচ্ছে, দেখে মনে হবে এদের রিলেশন টিকবে না। সেই রিলেশনটাকেও সেই রিলেশনটাও বিয়ে অবধি পৌঁছায়, বিয়ের পরে তারা খুব সুখী থাকে। তো এমনটা নয় কিন্তু যে মুখে খুব ভালোবাসি বললেই বা সারাদিন একে অপরের সাথে চিপকে থাকলে বা সারাদিন একে অপরের খোঁজ নিলেই সেই ভালোবাসাটা সত্যি, অন্য ভালোবাসাগুলো মিথ্যে। সত্যিকারের ভালোবাসা যদি জানতে চাও যে কি চিহ্ন তার, তো চলো সেটাই জেনে নিই। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে না, সে তোমার ভুল আর তোমার ঠিক দুটোই তোমাকে ধরিয়ে দেবে। মিথ্যে ভালোবাসায় কি হয় জানো তো, শুধু প্রশংসাটা আসে, ভুল দিকগুলো কখনো ধরানো হয় না। কারণ জানে ভুল দিকগুলো ধরালে এ হয়তো আমার সাথে থাকবে না, বা ঝগড়া করে যদি কেটে পড়ে দরকার নেই, টাইম পাস যে কদিন করা যায় করি না, তারপর যখন সমস্যা হবে বা কী হবে তখন দেখা যাবে। কিন্তু যে তোমাকে প্রকৃত ভালোবাসবে সে তোমার ভুলগুলোও ধরাবে, তোমার ঠিকগুলোও ধরাবে। তোমার ঠিকগুলোর জন্য তোমাকে প্রশংসা করবে এবং তোমার ভুলগুলো তোমাকে ধরিয়ে দিয়ে বলবে তুমি এই জায়গাটায় ভুল, তুমি এটাকে ঠিক করো। কারণ সে চাইবে সে তুমি সেই ভুলগুলোকে শুধরে একটা বেটার পার্সনে তৈরি হও, বেটার পার্সনে ডেভেলপ করো নিজেকে। সে চাইবে তোমার ভুলগুলো তুমি শুধরে নাও, সে তোমায় হেল্প করবে। যে তোমায় প্রকৃত ভালোবাসবে সে তোমার ভুল আর ঠিক দুটোই তোমাকে ধরাবে। শুধু ঠিকটা ধরিয়ে তোমার কাছে প্রশংসা তোমার প্রশংসা করে সে তোমাকে হাই লেভেলে উঠে উঠিয়ে দেবে না, ভুল ঠিক দুটোই ধরিয়ে দেবে। দুই, সে সারাদিন খোঁজ খবর না নিলেও সময় করে ঠিক খোঁজ নেবে। যে সারাদিন সব কাজ ফেলে দিয়ে তোমার খোঁজ খবর নিচ্ছে সেই মানুষটা থেকে তুমিও একটু দূরে থাকো। কারণ সারাদিন ধরে সে যদি তোমার খোঁজ নেয়, সে নিজেকে কখন তৈরি করছে? ছেলে হোক মেয়ে হোক, সবার একটা কেরিয়ার প্রয়োজন, সবার একটা জায়গা প্রয়োজন নিজের। সারাদিন সে যদি তোমার পেছনেই পড়ে থাকে, সে নিজেকে কখন সময় দিচ্ছে? কথার কথা, আজ সে একটা ছেলে, সে সারাদিন তোমার পেছনে সময় দিচ্ছে, তোমায় নিয়ে ঘুরতে যাচ্ছে, দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা তেরো ঘন্টা সে তোমার সাথেই বকবক করছে, ভিডিও কল করছে, এখানে দেখা করতে আসছে, ওখানে দেখা করতে আসছে। বা সে একটা মেয়ে নিজের পড়াশোনা বাদ দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা তোমার সাথে কথা বলছে, ভিডিও কল করছে, সব কিছু তোমার পেছনে এফোর্ট দিচ্ছে, সে নিজেকে কখন সময় দিচ্ছে?
আজ বাদে কাল সে পরীক্ষায় ফেল করবে, বাড়িতে সমস্যা হবে, আর বাড়িতে সমস্যা হওয়া মেয়েরা ফেল করা মানেই আমাদের বাঙালি যেটা বাস্তব কথা, বিয়ে দিয়ে দাও মেয়ে, তখন কি করবে? আর তুমিও তো তার সঙ্গে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা কথা বলছো, তুমি কখন নিজের কেরিয়ার তৈরি করছো? তুমি যে বিয়ের কথাটা বলবে, তোমার নিজের কেরিয়ার না থাকলে তুমি কিভাবে তাকে বিয়ে করবে? আর তুমি যদি তোমার প্রেমিকার পেছনে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা করে দিয়ে দাও, সারাদিন তার সাথেই কাটিয়ে দাও, তা তুমি তোমার কেরিয়ার কোথায় তৈরি করছো? যার জন্য তুমি কেরিয়ার তৈরি নষ্ট করছো, সে আজ বাদে কাল অন্য ভালো একটা কেরিয়ার পেলে তার সঙ্গে চলে যাবে, এটা একদম বাস্তব কথা, তোমার জন্য দাঁড়িয়ে থাকবে না। তাই সেই ছেলেটাকে বেছে নাও যে তোমার সাথে সাথে নিজের উপরও ফোকাস করে। সারাদিন খোঁজ খবর নিতে হবে তেমনটা কিন্তু নয়, খোঁজ নিচ্ছে তো, সারাদিন খোঁজ খবর নিলেই ভালোবাসা হয়ে যায়, সারাদিন খোঁজ নিলে না নিলে যে ভালোবাসা হয় না তেমনটা না। খোঁজ নাও, দুজনকে দুজন ভালোবাসো, দুজনের কেরিয়ারের উপর ফোকাস করো, নিজের নিজের পরিবারের উপর, নিজের নিজের উপর ফোকাস করো, নিজের খুশিগুলোর উপর ফোকাস করো, সাথে দুজনকে সময় দাও, ঠিক আছে? যে তোমায় প্রকৃত ভালোবাসবে সে সারাদিন তোমার পেছনে পড়ে থাকবে না, নিজের সাথে সাথে তোমার খোঁজ নেবে, নিজের সব কিছু মেনটেন করে তার তার মধ্যে তোমাকেও রাখবে, নিজেকেও মেনটেন করবে, তোমাকেও মেনটেন করে চলবে। এটা দু নম্বর। তিন নম্বর কি? সে তোমাকে স্পেশাল ফিল করাবে, ঠিক আছে? পাবলিকলি ফিল করা বা পার্সোনালি ফিল করাবে, ঠিক আছে? ওই যে লোক দেখিয়ে সব কিছু করছে কিন্তু পার্সোনালি আমাকে অত ভালোবাসে না, বা আমাদের ভেতরে ভেতরে অন্য কিছু চলছে কিন্তু পাবলিকলি দেখাচ্ছে আমায় প্রচণ্ড ভালোবাসে, সেরকম না। যে তোমাকে ভালোবাসবে সে পাবলিকলি এবং মানে পার্সোনালি দুভাবেই তোমাকে স্পেশাল ফিল করাবে। তুমি যে তার কাছে ভীষণ স্পেশাল, এই ফিলটা সে তোমায় দেবে। তার চোখ মুখে, তার কথাবার্তায়, তার তাকানোয়, তার ব্যবহারে তুমি ফিল করতে পারবে যে সত্যিই তুমি তার কাছে স্পেশাল। শুধু লোক দেখানো না কিন্তু, পার্সোনালি পাবলিকলি দু জায়গায় সে তোমাকে স্পেশাল ফিল করাবে, ঠিক আছে? চার নাম্বার, সে তোমাকে ভরসা দেবে। যে তোমায় প্রকৃত ভালোবাসবে সে একটা ভরসা হয়ে তোমার পাশে থাকবে। যে ঝড়ঝাপটাই আসুক, তোমার মনে যদি সেই বিশ্বাসটা থাকে যে মানুষটা আছে, মানে সে প্রেমিক হোক বা প্রেমিকা, ও আছে আমার সাথে, এই ভরসাটা যদি কোনো মানুষের উপর তোমার হয় না, তাহলে বুঝে নিও সেই মানুষটা সত্যিই তোমায় ভালোবাসে আর তুমিও সত্যিই তাকে ভালোবেসেছো। কারণ এই ভরসাটা সবার উপর আসে না। দেখবে আমরা যখন কোনো সমস্যায় পড়ি সবার আগে কার কথা মনে পড়ে? মা। এই মাকে গিয়ে বলতে হবে, মাকে গিয়ে আগে জানাই। কেন সেই ভরসাটা মায়ের সাথে আমাদের আছে। আমি জানি মা আমাকে সত্যিই ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসে। সেই নিঃস্বার্থ যে টানটা মায়ের সাথে, সেই টানটা যদি তুমি তোমার প্রেমিক বা প্রেমিকার সাথে ফিল করো, তাহলে বুঝবে সে তোমাকে সত্যি ভালোবাসে এবং তুমিও তাকে সত্যিই ভালোবাসো। তোমাদের ভালোবাসাটা সত্যিই সত্যি।
হৃদয়ের যে টানটা, ঠিক আছে? তার পরের পয়েন্ট হলো সে তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, সে নিজেও এগোবে এবং সাথে তোমাকেও এগিয়ে যেতে সাহায্য করবে। এমনটা নয় যে আমি শুধু এগোবো তুমি পিছিয়ে থাকো, তেমনটা নয়। সে নিজেকেও এগোবে, সাথে তোমাকেও এগিয়ে নিয়ে যাবে। সে চাইবে আমার সাথে সাথে ও গ্রো করুক, ওরও ভালো হোক, আমরা দুজন মিলে একজোট হয়ে নিজেদের ভবিষ্যৎ করব, ঠিক আছে? আরে যে মানুষটা তোমাকে তোমার কেরিয়ার থেকে আটকে রাখছে, দেখো কেরিয়ার মানে শুধু চাকরি করা তেমনটা নয়। তোমার যদি চাকরিই পছন্দ বা তুমি যদি চাকরি করতে সেটা আলাদা ব্যাপার। সবাই যে চাকরি করবে বা সবাই যে চাকরি করার যোগ্যতা রাখে তেমন নয়। হয়তো কারো কারো নেই যে সে চাকরি করবে না বা অন্য কিছু করবে। মোটামুটি নিজের একটা কেরিয়ার প্রয়োজন। তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ড বা তোমার স্বামী যদি তোমাকে সেই জিনিসটা থেকে আটকে রাখে তাহলে ভালোবাসাটা কোথায়? কেন তোমায় আটকে রাখবে? তোমারও একটা ইচ্ছে আছে, তোমারও একটা স্বাধীনতা আছে, সে তোমায় সেই স্বাধীনতাটা দিক। যদি তোমার পার্টনার তোমাকে সেই স্বাধীনতাটা দেয় যে না আমি করছি, সাথে তুমিও করো, তোমার যেটা পছন্দ তুমি সেটা করো, হেল্প লাগলে আমায় বলো, আমরা দুজন মিলে একসাথে গ্রো করব, তাহলে বুঝে নিও মানুষটা তোমায় ভালোবাসে। যে তোমায় সত্যি ভালোবাসবে সে তোমাকে স্বাধীনতা দেবে এবং তোমাকে গ্রো করতে সাহায্য করবে, এটা মাথায় রেখো। সত্যি ভালোবাসলে সে নিজের সাথে সাথে তোমাকেও গ্রো করাবে, তোমাকেও উৎসাহ দেবে। এই কয়েকটি কথা মাথায় রেখো। দেখো সত্যিকারের ভালোবাসা এমন নয় যে মুখে সারাদিন বলছে বা সারাদিন আমাকে এই উপহার দিচ্ছে ওই উপহার দিচ্ছে মানেই সে আমাকে ভালোবাসে সত্যিকারে। সত্যিকারের ভালোবাসা না একটা ভেতরের ফিলিংস। সে ভেতরের ফিলিংসগুলো আমি যে পয়েন্টগুলো বললাম মিলিয়ে দেখে নিও, তুমি নিজেই বুঝতে পারবে সে তোমাকে সত্যিই ভালোবাসে কিনা বা তোমাদের ভালোবাসাটা আদৌ সত্যি কিনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।